যারা ব্যবসা করেন, ব্যবসাতে অধিক পরিমাণে লাভ হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ একটি আমল। আসুন, সে আমলটি আমার প্রিয় নবী পাক আপনাদের জন্য কি একটি উপহার দিচ্ছেন, যে আপনি যখন এই দোকানটা আপনি খুলবেন, দোকানটা খোলার প্রত্যেকটা কাজের শুরুতে আপনি জানেন আমার প্রিয় নবী পাক যে শিক্ষা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি দোকানটাকে খুলতে শুরু করলেন, আল্লাহু আকবার। তারপরে যে আমলটি বলছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বলে আপনি দোকান খুলবেন এবং ঝাড়ু দিবেন। এটা প্রথম আমল, এক নম্বর। এটা ভুলবেন না, কারণ বিসমিল্লাহর মধ্যে কিন্তু প্রচুর বরকত রয়েছে। বিসমিল্লাহ বলতেছেন আর আপনি ঝাড়ু দিচ্ছেন, দোকান খুলতেছেন, শাটার খুলতেছেন, পাটো ঝাড়ু দিচ্ছেন, হ্যাঁ, পরিষ্কার করতেছেন আর বিসমিল্লাহ বলতেছেন। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম একাধিক পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কমপক্ষে 7 বার বা 11 বার আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এটা আমলে কিতাব বুখারী শরীফের মধ্যে কিতাবুল আমল অধ্যায়ের মধ্যে এই ব্যাখ্যাটা বলছেন। আচ্ছা, দ্বিতীয় যে আমলটা করবেন সেটা হলো দোকানে বসে দুরূদ শরীফ পড়বেন 7 বার। আপনি যখন ক্যাশে বসবেন, ক্যাশে বসে তখন দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অন্য দুরূদ পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সমস্ত দুরূদ এরকমভাবে আপনি এই দুরূদ শরীফ আপনি 7 বার পড়ে নেবেন। কারণ দুরূদ শরীফ কিন্তু আল্লাহ রসুল প্রতি যদি আপনি দুরূদ পড়েন, আল্লাহ তাআলা আপনার রাজি খুশি থাকবেন, ওই দোকানের মধ্যে বরকত রহমত নাজিল হবে। হ্যাঁ, দ্বিতীয় নম্বর আমল গেল। তৃতীয় নম্বর আমল হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফার বা তাওবা, এই আস্তাগফারটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা 21 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফির কেন পড়বেন? কেন পড়বেন? আমার নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর, যিনি ওই যে জান্নাতের আশারা মুবাশশারা, 10 জন সাহাবীর মধ্যে যারা 10 জন দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, আশারা মুবাশশারা, তার মধ্যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি ব্যবসা বাণিজ্য করতেন। প্রিয় নবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে আমি মদিনায় বাজারে আমি ব্যবসা করি, তো মধুর ব্যবসা, খেজুরের ব্যবসা, ফল ফ্রুটের ব্যবসা, বিভিন্ন ঔষধের ব্যবসা করি। তে নতুন দোকান দিচ্ছি, আমার ব্যবসা অধিক পরিমাণে লাভবান হয়, এটার জন্য আমাকে একটি আমল আপনি দেখিয়ে দিন, এবং অন্য কোনো কুদৃষ্টি, কুনজর, কোনো কেউ যেন খারাপ আক্রমণ যেন আমার দোকানে না করতে পারে। তখন এই যে আস্তাগফারের কথা আমাদের বলছেন যে আস্তাগফার এমন একটা আমল, শক্তিশালী একটা আমল। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রাসূল বলছেন এই আমলটা তোমরা দোকানে বসে বসে বেশি বেশি করে পড়বে, যাবতীয় তোমার মনে নেক আশা, নেক মাকসুদ আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এবং তোমার দোকানের বেচা কেনা অনেক উন্নতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এবার এইটা তৃতীয় আমল শিখিয়ে দিলেন। চতুর্থ আমল হলো ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, হে রিজিকের মালিক, হে রিজিক দেওয়ানওয়ালা। তো ব্যবসা অর্থই তো মানে রিজিক উপার্জনের একটা পথ, রিজিক উপার্জনের একটা রাস্তা, হালাল পন্থায়, হালাল রাস্তায় ভাবে এই ব্যবসা। আল্লাহ তাআলা কোরআন পাকের আয়াতে বলছেন যে ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তো এই ব্যবসাকে হালাল করেছেন, এই জন্য এই ব্যবসাকে উন্নতি হওয়ার জন্য রসুল পাক এই চতুর্থ যে আমলটা শিক্ষা দিলেন সেটা হলো কি, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, হে রিজিকের রিজিক দেওয়ানওয়ালা, হে রিজিকের মালিক, হে আমাদের রিজিকের মালিক, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক বাড়াইয়ে দিন। এই হলো আমল ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এটা হলো আপনি 41 বার আপনি এটা পড়বেন, 41 বার আমলের কথা আসছে। পঞ্চম নম্বর যে আমলটা করবেন সেটা হলো পানিতে তিনবার সূরা ইখলাস পড়ে ফু দিয়ে সে পানি পুরো দোকানে ছিটিয়ে দিবেন। সূরা ইখলাসের কথা কেন বললেন? এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা রেওয়াতে আসছে যে হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কারো ঘরে যদি বরকত না আসে, দোকানে যদি বরকত যদি কেউ বাড়াইতে চায়, আয় বাড়াইতে চায়, বেচা কেনা বাড়াইতে চায়, তাহলে সে যেন তিনবার কুলহু আল্লাহ শরীফ, মানে তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়লে কী হয়, এক খতম কোরআন মাজিদে নিকি আল্লাহ তাআলা তার আমল নামা লিখে দেন। তাহলে আপনি পানির মধ্যে তিনবার কুলহু আল্লাহ মানে সূরাতুল ইখলাস তিনবার পড়ে আপনি পানির মধ্যে ফু দিয়ে সেই পানির দোকানের মধ্যে চারিদিকে আপনি ছিটিয়ে দিলেন। তাহলে আপনি কি এই যে তিনবার কুলহু আল্লাহ শরীফ পানির মধ্যে ফু দিয়ে পুরো দোকানটা ছিটিয়ে দিলেন পানিটা, এটা কি তিনবার কুলহু আল্লাহই পড়লেন?
না না না, তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়লে এক খতম কোরআন মাজিদ তেলাওয়াত করা হয়ে যায়। তাহলে আপনি সেখানে তিনবার কুলহু আল্লাহ পড়লেন না, এক খতম কোরআন মাজিদ তেলাওয়াত করলেন। আল্লাহু আকবার। অর্থাৎ তিনবার কুলহু আল্লাহর মধ্যে বরকত রয়েছে যে এই পুরো দোকান আপনি এই পানিটা আপনি ছিটিয়ে দিবেন, তাতে কোনো মানুষের, দুষ্কৃতী মানুষের কোনো জাদু টোনা বান কুফুরি কালাম, দোকানে যদি কেউ বদনজর, হ্যাঁ, বদদৃষ্টি, কুদৃষ্টি, কুনজর লেগে থাকে, হ্যাঁ, কেউ কুফুরি করে থাকে, তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়ার কারণে, পানি ছিটিয়ে দেওয়ার কারণে ওই কুফুরিটা কেটে যাবে, ওই জাদুটার বান কেটে যাবে। আল্লাহু আকবার। আমার নবী পাক কত সুন্দর চমৎকারভাবে ওই ব্যবসাতে উন্নতি হওয়ার জন্যে যে আমলগুলো এই শিখিয়ে দিলেন, আল্লাহ পাক আমাদের এই সকলকে এই বিষয়গুলোর পরে যে যে আমলগুলির কথা বললাম, অবশ্যই এই আমলগুলো এইভাবেই আপনি দোকান খোলা শুরু থেকে নিয়ে আর বেচাকেনা করাটা একটা জিনিস সাবধান থাকবেন, সেটা আল্লাহ রসুল পাক যে কাজটা করলে আল্লাহ খুশি হবে, রসুল খুশি হবে, আরেকটা কাজ করলে আল্লাহ বেজার হবে, রসুল বেজার হবে। যে কাজ করলে আল্লাহ খুশি হবে, রসুল খুশি হবে, সেটা হলো কি ওজনে কম দিবেন না, ওজনে কম দিবেন না। আর এক নাম্বার মালের সাথে দুই নম্বর মালকে মিশিয়ে বিক্রি করবেন না, এই সমস্ত ধোঁকা দিবেন না কোনো কাস্টমারকে। তো এইভাবে ধোঁকা যদি দেন, এক নম্বর মালের সাথে দুই নম্বর মাল মিশিয়ে যদি আপনি বিক্রি করেন, আল্লাহ বেজার হবে, রসুল বেজার হবে। কাস্টমার জানলো না, জানলো কি আল্লাহ, আল্লাহ রসুল, তাহলে সেখানে এই কাজটা করা যাবে না। তো এই কাজটা যদি আপনি করেন, এই এক নম্বর মালের সাথে এই দুই নম্বর তিন নম্বর মাল মিশে আপনি বিক্রি করতেছেন, তাহলে কিন্তু আপনি এই দোকানের মধ্যে কখনোই এই আমল করলেও বরকত পাবেন না, কারণ আপনি তো এখানে দুই নম্বরই করতেছেন। আর যে কাজটা আপনি আল্লাহ, আল্লাহ রসুল খুশি হবে, সেটা হলো কি ওজনে কম দিবেন না, ভেজাল মিশাবেন না, ভেজাল বিক্রি করবেন না, দুই নম্বর মাল বিক্রি করবেন না, তাহলে আল্লাহ রসুল খুশি হবেন, এই দোকানের মধ্যে বেচা কেনার মধ্যে অধিক পরিমাণে বরকত পাবেন। আসুন ভাই, আজকে যে দোকানে অধিক পরিমাণে লাভ হওয়ার জন্য যে আমলটা আপনি জানতে পারলেন, এই কথাগুলোর উপর প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।